কথায় আছে যে অল্প পানির মাছ যদি হঠাৎ করে বেশি পানিতে পরে তাহলে পানিটাই ঘোলাই ফেলে বেশি জনপ্রিয়তা অর্জন করতে গিয়া উল্টা পুরোটা দলকেই এখন বিপদে ফেলে দিয়েছে হাসতাদ আবদুল্লাহ কথা বলার বডি ল্যাঙ্গুয়েজ মানে যেভাবে কথা বলেন একটা হিরোইজম ভাব ছিল কিন্তু সেনাপ্রধানকে লাড়াচাড়া করিয়া বা সেনাবাহিনীকে লাড়াচাড়া করার পর নিজে তো একটা নেগেটিভ একটা রিভিউ পাইছেনি পাশাপাশি এনসিপি নামক যে দলটা যেটা একটা গুরুত্বপূর্ণ পদে তিনি আছেন পুরোটু দলকেই বিতর্কিত করেছেন কারণ হাসনাদ আবদুল্লার এই পোস্টকে কেন্দ্র করে গেল আটচল্লিশ ঘন্টা বাংলাদেশে যা করেছে দিন শেষে সার্জিসের একটা পোস্ট আছে হাসনাদকে ঠুইকা দিছে আবার তাদের ঠোকাঠুকির মধ্যে হান্নান মাসুদ তিনি আবার এক বক্তব্য দিয়েছেন যে সার্জিস তো হাসনাদ আপনার দুইজনের একজন মিথ্যাবাদী মিথ্যা বলছেন সরি ভাই চুপ থাকতে পারলাম না অপরদিকে নাসির উদ্দিন পাটোয়ারি বলছে যে হাস্তাদের এই বিষয়টাকে পাবলিক করা শিষ্টাচার বহির্ভূত এই যে চারজন গুরুত্বপূর্ণ ব্যক্তি একটা দলের কথাবার্তা বলছেন আমজন জনতার কাছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির ঠিক আজকের দিনে এদের অবস্থানটা কি যারা কট্টর সাপোর্টার আছেন তাদের কাছে হিরো আওয়ামী লীগ আছে সে কাছে অন্যায় করলো নাকি করলো না ওনার কি ক্ষমা চাওয়া উচিত নাকি না আপনি আওয়ামী লীগের মধ্যে হাজারো নেতাকর্মী পাবেন যারা মনে করবে না এটা তো সরকার পতনের আন্দোলন ছিল এই সার্জা শাস্তিতরা মানে এরা সার্জি শাস্তা আসিফ নাহিদরা একটা প্ল্যান করছিল সশস্ত্র সংগ্রামের পরিকল্পনা করছিল তার মানে এটা কোনোভাবে সরি বলার কোনো কিছু নাই তদ্রুপ যারা জাতীয় নাগরিক পার্টির কট্টর সমর্থক আছেন তারা মনে করছেন হাসনাত রাইট সার্জিস হচ্ছে মেইন ভিলেন এখন আপনি কাকে ভিলেন ভাবছেন একটা দলের দুইটা মূল কি পয়েন্টে কিন্তু বসে আছে হাসনাত এবং সার্জিস আবার এই যে দুজনকে নিয়ে হান্নান মাসুদ কমেন্টার করছেন সে যথেষ্ট যৌক্তিক একটা কাজ করেছেন এটা নিয়ে অনেকে সমালোচনা করেছেন বাট আমার পয়েন্ট অফ ভিউতে তার এই অবস্থানটা দলের জন্য কি হয়েছে জানি না তবে ব্যক্তি হিসাবে তার অবস্থানটা ক্লিয়ার করছে কারণ সেনাবাহিনী একটা ন্যাশনাল ইস্যু আবার সেনাবাহিনী দেখেন নেত্রা নিউজকে আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার কি বলছে যে আসাদের দাবি একটা অবাস্তব অবান্তর এবং কাল্পনিক গল্প টাইপের বক্তব্য মেইন কারণ হচ্ছে যে হাসনাত যে কোনো উদ্দেশ্যে হোক রিফাইন্ড আওয়ামী লীগ বা যে কোনো উদ্দেশ্যে হোক সেনা প্রধানকে নিয়ে বা এই রাজনীতিতে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে একের পর এক মন্তব্য করে ফেলেছিলেন কিন্তু বিষয়টা হজম করতে পারেন নাই এখন উল্টো তারা বিপদে আপনি যদি তাদের এই কমেন্টগুলোর মানে এই পোস্টগুলো তারা যেগুলো দিচ্ছে নিজেরা ফেসবুক আডিতে অধিকাংশ জনগণ তাদেরকে বাংলা ভাষায় গালি দিচ্ছে বলছে যে তোমাদের মতন মানুষ দেওয়া দেশ চলবে নিজেদের দুর্নীতির যে ফিরিস্তি ওয়াসা ভবন থেকে বাড়িছিল নিয়োগ নেয়া ইভেন অনেক কিছু কিন্তু আলোচনা হঠাৎ করে চলে আসছিল এগুলাকে ঢাকা দেওয়ার জন্যই এই বিষয়টা সামনে আনা হয়েছে পরিকল্পিতভাবে আর হাসনাতের অবস্থা নিয়ে নানান প্রশ্ন রেগেছে আর আটচল্লিশ ঘন্টায় এই দলটির সম্পর্কে বা তাদের নেতাদের সম্পর্কে নেতা বলতে দলটা আট দশজন বেসিস একটা দল এদের সম্পর্কে মানুষের যে রিভিউটা ক্রিয়েট হয়েছে এটা এনসিপির জন্য খুবই বাজে একটা অবস্থান তৈরি হয়েছে হান্নান মাসুদ এই কারণে বলছিল যে এনসিপি কে নিয়ে মানুষ যখন স্বপ্নের জাল বনছে স্বপ্ন দেখছে আগামী দিনের নতুন বাংলাদেশ গড়ার চিন্তা করতেছে সেখানে এই ধরনের একটিভিটিস গুলা পুরো দলের ইমেজ ভাবমূর্তি অনেকটাই ক্ষুণ্ণ করছে কিন্তু সত্যি এদের কট্টর সমর্থক ছাড়া এদের প্রতি সারা বাংলাদেশের মানুষের একটা পজিটিভ ভাইব ছিল কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বডি ল্যাঙ্গুয়েজ মানে অল্প পানি থেকে বেশি পানিতে পড়া ওরা বাংলাদেশ ঠিক মানে এরা ছাড়াই দেশে কেউ কোনো কথা বলার সুযোগ নাই কথা বললেই আপনি স্বৈরাচারের দোষ ট্যাগ দিয়ে দেওয়া হবে তারপর নানান ধরনের মজার শিকার হতে হবে মানে এই যে বিষয়গুলো মানুষ কিন্তু পজিটিভ নিচ্ছে না তারা এখনো বুঝতেছে না তবে নির্বাচনটা আসুক আজকে বইলা গেলাম ভিডিওটা সেভ করা রাইখা ব্যাপক ভরাডুবি হবে ব্যাপক মেইন কারণ লাস্ট সরকার পতনের পর তাদের একটিভিটিস এখানে অনেকগুলো ইস্যু আছে মানে আপনি আলোচনা আমাদের কয়টা ইস্যু আনবেন অনেকগুলো ইস্যু গত সাত মাসে তারা পাকাইছে দেখেন মানে যে কোনো জিনিস অর্জন করা সোজা কিন্তু এখানে বৈশে আপনি এটার মূল্যায়ন রাখা কঠিন দিন শেষে এরা ডক্টর ইউনুসকে নিয়োগ কিন্তু বিতর্কিত মন্তব্য করছে আপনি দেখেছেন গতকালকে ডক্টর ইউনুসকে নিয়েও কিন্তু এরা মন্তব্য করা শুরু করছে ফাইনালি নির্বাচন হোক ডক্টর ইউনুসের হাতটা সরে যাক তারপরে দেখেন পরিণতি কি হয় গণজাগরণের মঞ্চের ভালো কিছু হবে মনে হচ্ছে না যারা স্বপ্ন দেখছেন ওই যে না বন্ধু মহলে পাত্তা পাইতেন না হঠাৎ করে সমন্বয়ক নামক পত্র তো পাইয়া পলা পাইন সালাম টালাম দেয় আপনি মনে করতেছেন ওয়াও আমি যে একটা কিছু এসব পুরা জিনিস বেশিক্ষণ থাকে না কোয়ালিটি মানে ডিজার্ভ করতে হয় ভালো থাকুন